বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজ টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। শুরুতেই একটা উইকেটের পতন ঘটে যায়, তাসকিন চমৎকার একটা ডেলিভারিতে উইকেট তুলে নেয়, কিন্তু তারপর তারপর একশো পাঁচ রানের জুটি, একশো পাঁচ রানের জুটি, তারপর ডাবল ডিজিটে আর জুটি যায় নাই। শেষ দিকে রোমারিও শেফার্ড এবং চেজ তারা দুজন হচ্ছে ছাব্বিশ রানের একটা জুটি দেয়, তারপর আর কোনো জুটি নেই। এই দুইটা জুটি একশো পাঁচ আর হচ্ছে ছাব্বিশ। শেষ পর্যন্ত একশো পঞ্চাশ রানের টার্গেট দেয় ওয়েস্ট ইন্ডিজ। লাস্ট ওভারে মুস্তাফিজুর রহমান অনেক হ্যাট্রিক ছিলেন, লাস্ট ওভারে তিনটে উইকেট পেয়েছে, তিনটে উইকেট চলে গেছে ওয়েস্ট ইন্ডিজের। এবং মাঝে ব্যাক টু ব্যাক যেখানে একশো পাঁচ রানের পার্টনারশিপ গেছে, তখন ব্যাক টু ব্যাক দুটো উইকেট পেয়ে যায় নাসুম, সেও একটা অনে হ্যাট্রিক ছিল কিন্তু হ্যাট্রিক হয় নাই। চমৎকার ভাবে দুটা করে উইকেট তুলে নিয়েছে রিশাদ এবং নাসুম, তিনটে উইকেট পেয়েছে মুস্তাফিজুর রহমান, তাসকিন পেয়েছে একটা। আপনাদের কাছে আজকের ম্যাচটা কেমন লেগেছে? আমার কাছে মনে হয়েছে আজকের ম্যাচ যেভাবে একশো পাঁচ রানে জুটি হয়ে গিয়েছিল, আমি ভেবেছিলাম যে আজকে দুশো প্লাস রান হয়ে যেতে পারে, কিন্তু নাসুম সেখানে ধাক্কাটা দিলেন এবং শেষ দিকেও শেষ দিকেও রান কিন্তু চমৎকার ছিল, কিন্তু রোমারিও শেফার্ড আউট হয়ে যাওয়ার পর এবং জ্যাসন হোল্ডার আউট হয়ে যাওয়ার পর তারপর কিন্তু রানের গতি আর বাড়া নাই। সো বাংলাদেশের ব্যাটসম্যানদের আজকে দায়িত্বশীল ব্যাটিং করতেই হবে। দায়িত্বশীল ব্যাটিং না করলে আজকে কিন্তু সিরিজটা হেরে যেতে হবে। সো ধুমধারাক্কা খেলার চেয়ে উইকেট টিকিয়ে টিকিয়ে রাখতে হবে এবং ব্যাট করতে হবে। সো আপনাদের কাছে কি মনে হয়, বাংলাদেশের ব্যাটসম্যানরা আজকে দায়িত্বশীল ব্যাটিং করবে? জাকের আলীকে নেওয়া হয়েছে, জাকের আলী আজকে কেমন ব্যাটিং করে সেটা দেখার বিষয়। সোহানকে বাদ দিয়ে জাকের আলীকে নেওয়া হয়েছে। জাকের আলী কি আজকে প্রতিদান দেবে, কি মনে হয়? সো আজকের ফিল্ডিং এর কথা কি বলবো, মানে ইনিংসের শুরুতেই একদম প্রথম বলটাতেই ক্যাচ ছেড়ে দেয়, যদিও কঠিন ক্যাচ ছিল, বাট অনেকেই বলবে যে এই ক্যাচটা নিতে পারলে শুরুটা আরো দুর্দান্ত হতো, কিন্তু সেই ব্র্যান্ডন কিংকে কিন্তু তাসকিনই আউট করে নেন এবং সেকেন্ড ডিজিটে যাওয়ার আগেই চমৎকার ছিল এবং ক্যাচ মিস তো ম্যাচ মিস এইরকম আসে নাই। তারপর তাওহিদ হৃদয়, সেও কিন্তু একটা ক্যাচ ফিফটি ফিফটি বলবো না, এটা এইটি টোয়েন্টি ছিল, একদম হাতের কিনারা লাগিয়ে হচ্ছে চলে যায়, কিন্তু জ্যাসন হোল্ডারের দারুণ একটা ক্যাচ ধরেছেন তাওহিদ হৃদয়। সো রিশাদ দুইটা উইকেট পেয়েছে, নাসুম দুইটা উইকেট পেয়েছে, তাসকিন একটা এবং মোস্তাফিজুর রহমান তিনটা পেয়েছে। সো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় বাংলাদেশ তাদেরকে একশো পঞ্চাশ একশো উনপঞ্চাশ রানের মধ্যে বেঁধে রাখতে পেরেছে, এটাই হচ্ছে পজিটিভ দিক। এখন বাংলাদেশের ব্যাটসম্যানরা দায়িত্বশীল ব্যাটিং করলে কিন্তু বাংলাদেশ ইজিলি জিতে যাবে এবং হচ্ছে সিরিজটা সমতায় আসবে এবং ফাইনাল টি টোয়েন্টি হবে তিন নম্বর টি টোয়েন্টি। আপনাদের কাছে কি মনে হয়, ফাইনাল টি টোয়েন্টি হবে নাকি আজকেই ওয়েস্ট ইন্ডিজ জিতে যাবে, নাকি বাংলাদেশ জিতে সমতায় আসবে? জানাবেন আপনারা কমেন্টে।